শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করে তোমরা যখন পৃথিবীর পথে এগিয়ে যাবে, তখন নিজেদের দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত করবে। সত্যের পথে অটল থাকবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তোমাদের সততা, নৈতিকতা ও মানবিকতা যেন তোমাদের পরিচয় হয়ে ওঠে। বিদায়ের ক্ষণে আমাদের মন বেদনায় আচ্ছন্ন, কিন্তু এই সঙ্গে আশা ও আনন্দের উদ্দীপ্ত। তোমাদের জন্য আমাদের হৃদয়ের অন্তরস্থল থেকে রইল অফুরন্ত ভালোবাসা, অগণিত আশীর্বাদ ও স্নেহের বন্ধন। সামনে যে পথ, সে পথ হোক সাফল্যে আলোকিত, সমৃদ্ধিতে ভরপুর। তোমরা উজ্জ্বল নক্ষত্রের মতো পৃথিবীর আকাশে দীপ্তিমান হয়ে উঠবে। এই শুভকামনায় তোমাদের জন্য হৃদয়ের অভ্র নিবেদন করছি। স্নেহ শুভকামনায় তারালি মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষে দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, পঁচিশ জানুয়ারি পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।